হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব প্রশান্ত বর্মা পরিচালিত আপকামিং সুপার হিরো ছবি HANUMAN-এর ট্রেলার রিভিউ। ট্রেলারটা খানিকক্ষণ আগে ড্রপ করা হয়েছে। ট্রেলারটার মধ্যে বেশ কিছু জিনিস প্রচণ্ডই বেশি ইমপ্রেসিভ, আবার বেশ কিছু জিনিস কিন্তু খুব একটা ভালো নয়। দুটোই রয়েছে, এমন নয় যে সব কিছুই প্রচণ্ড ভালো, কিন্তু ডেফিনেটলি ট্রেলারটার মধ্যে এমন কিছু জিনিসপত্র রয়েছে যেগুলোর জন্য যে কোনো দর্শক কিন্তু ট্রেলারটা দেখবার পরবর্তীতে ছবিটা দেখবার কথা ভাববে, তারা কিন্তু ছবিটার প্রতি যথেষ্ট বেশি ইন্টারেস্টেড ফিল করবে। এটা ঠিক যে হয়তো প্রত্যেকেই ট্রেলারটা দেখবার পরেই এটা ঠিক করে নেবে না যে ভাই এই ছবিটা তো হলে দেখতে যেতেই হবে, কিন্তু এটা তারা ঠিক করে নেবে টেলিভিশনে পরবর্তীকালে এলে বা ওটিটি প্ল্যাটফর্মে এলে তখন দেখব, যদি হলে নাও যাই তখন দেখব, বা হলে একবার এসে যাওয়ার পরবর্তীতে যদি খুব ভালো বক্স অফিস জেনারেট করা শুরু করে দেয় সেক্ষেত্রে তখন যাওয়ার কথা মাথায় আসবে যে আচ্ছা ট্রেলারটা তো ভালো লেগেছিল, লোকেও ভালো বলছে, তাহলে চলো যাই। সেই ব্যাপারটা কিন্তু ট্রেলারটার মধ্যে রয়েছে। এবার যদি আমি একটা একটা করে আলোচনা করি, প্রথম কথা হচ্ছে ভিজুয়ালস জাস্ট টপ নচ। এই ট্রেলারটার মধ্যে যেরকম ক্যামেরা ওয়ার্ক দেখা যাচ্ছে কিছু পার্টিকুলার শটে, সিনেমাটোগ্রাফি এত ভালো, মানে লুক অ্যান্ড ফিলটা জাস্ট চমৎকার। মানে আপনি আপনি দেখবেন, আপনি মুগ্ধ হয়ে যাবেন, আপনার মনে হবে যে ভাই এই ছবিটা তো বিশাল বাজেটের ছবি, কিন্তু রিয়েলিটি হচ্ছে এই ছবিটা আসলেই বিশাল বাজেটের ছবি নয়, খুবই সামান্য একটা বাজেটের ছবি। এর থেকে বড় বাজেটে নর্মাল যে বলিউডে কমেডি ফিল্মগুলো হয় বা নর্মাল যে ফ্যামিলি ড্রামাগুলো হয়, এর থেকে বড় বাজেটে সেগুলো নির্মিত হয়। এই ধরনের ভিজুয়ালস যখন বলিউড প্রোভাইড করে তখন সেই ছবির যে বাজেট হয় তার হয়তো কুড়ি ভাগের এক ভাগ বা পঁচিশ ভাগের এক ভাগ হচ্ছে হানুমান ছবির বাজেট। এবং এখানেই সবচেয়ে বেশি ইমপ্রেস করার জায়গাটা, এখানেই প্রশান্ত বর্মা ডিরেক্টর হিসেবে এবং তার পুরো টিম, হানুমানের টিম, তারা কোথাও একটা আমাকে ইমপ্রেস করতে পেরেছে যে ভাই এই ভিজুয়ালসটা তারা কি করে অ্যাচিভ করেছে এই বাজেটে, এবং তারা যদি করতে পারে তাহলে কোথাও একটা এটা আসলেই করা সম্ভব, কিন্তু অন্যান্য সিনেমা নির্মাতাদের তরফ থেকে হয়তো কোনো ধরনের গাফিলতি থাকে। এবার এই ট্রেলারটার আগেও গত বছরও একটা টিজার বা ট্রেলার কিছু একটা এসেছিল, কারণ আপনারা জানেন হয়তো এই ছবিটা আসলে আগে রিলিজ হওয়ার কথা ছিল, পরবর্তীকালে পোস্টপন্ড হয় কোনো কারণে ছবিটা রিলিজ হতে পারেনি। সেই সময় যে টিজার ট্রেলারটা এসেছিল সেখানেও কিন্তু ভিজুয়ালস জাস্ট চমকে রেখে দিয়েছিল, অবাক করে দিয়েছিল যে ভাই এটা কি। তার পরবর্তীতে এই ট্রেলারটাও নতুন করে যে আবার একবার চমকাবে ভিজুয়ালসের মাধ্যমে, সেটা আমি আসলে আশা করিনি। আমার মনে হচ্ছিল যে ঠিক আছে, এটা তো ভালো অলরেডি জানি, গত বছরই দেখে নিয়েছি, কিন্তু এই ট্রেলারটা দেখবার পরেও রিয়েলি মনে হলো যে তারা কিন্তু টেকনিক্যালি ছবিটাকে খুব সাউন্ডেড করার চেষ্টা করেছে। এই ট্রেলারটার মধ্যে আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ দেখুন, একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে না, যেহেতু হনুমানকে নিয়ে ছবি, একটা মাইথোলজি, ইন্ডিয়ান মাইথোলজি এসে পড়ছে এবং একটা ভগবানের অ্যাঙ্গেল এসে পড়ছে, ডেফিনেটলি হিন্দু দেবতা, যে কারণে ব্যাকগ্রাউন্ড মিউজিকটার মধ্যে কিন্তু একটা ডিভাইন ব্যাপার রয়েছে। ট্রেলারটার একদম শুরুর দিকে যেখানে বেসিক্যালি হিরোর ফেস রিভিল হচ্ছে, সে একটা বড় পাথর নিয়ে দাঁড়িয়ে রয়েছে হনুমানের মতোই খানিকটা, আপনারা জানেন সবাই সেটা কিভাবে Adipurush-এ দেখিয়েছে আপনারা ভাবুন, এবং এখানে কিভাবে দেখাচ্ছে, মানে ওই ওইটারই রেফারেন্সটা নিয়েছে, ওই ইভেন্টটারই রেফারেন্সটাকে নিয়ে এখানে এই ক্যারেক্টারটাকে কিভাবে ইউজ করা হচ্ছে, কিভাবে প্লেস করা হচ্ছে এই গল্পের মধ্যে, ব্যাপক লেগেছে আমার জিনিসটা। এবং সারা ট্রেলার জুড়ে এরকম ব্যাপক রেফারেন্স রয়েছে। আর এই যে পার্টিকুলার পাথর নিয়ে দাঁড়িয়ে থাকার যে সিনটা আমি বললাম, যেখানে হিরো রিভিল হচ্ছে, সেই সিনটাতে আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনুন, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা টেরিফিক, টেরিফিক। মানে বেশ কিছু জায়গাতে ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনাকে একটা ঐশ্বরিক ভাব দেবে, আবার বেশ কিছু জায়গাতে কিন্তু ওই মাসি ব্যাপারটাও ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে রয়েছে। একটা জায়গা রয়েছে, মাস বলতে মনে পড়লো, যেখানে একজন মহিলা বোধহয় হিরো দিদি, সে সেই ক্যারেক্টারটা ডাব দিয়ে ভিলেনদেরকে পেটাচ্ছে এবং ভিলেনরা ঠিক সেভাবেই উঠছে যেভাবে থালাপাতি বিজয় বা রজনীকান্ত বা নন্দমুরি বালাকৃষ্ণা যারা আর কি অ্যাকশন করে ডাউন সাউথ, তারা যখন ভিলেনদেরকে মারে এবং ভিলেনরা যেভাবে ওড়ে ঠিক সেমভাবেই উঠছে। মহিলা বলে যে একটু কম উঠছে তা নয়, কিন্তু এটাই হচ্ছে তেলেগু ডিরেক্টরদের কনভিকশন যে ভাই আমার মহিলাও যদি মনে করে যে ডাব দিয়ে মারবে, সে ডাব দিয়ে মেরে কিন্তু উড়িয়ে দিতে পারে। দেখতে কিন্তু ভালো লাগছে, সেটা অবিশ্বাস্য হোক, দেখতে ভালো লাগছে। ভিলেনকে যেভাবে এস্টাবলিশ করা হচ্ছে তাতে করে মনে হলো এই ক্যারেক্টারটা প্রচণ্ড বেশি অ্যাডভান্সড। এখানে ভিলেন চাইছে যে এমন একটা সুপার পাওয়ার আমার থাকুক যেটা আমার মধ্যে থেকে অরিজিনেটেড হবে, ব্যাপারটা ওই আর্মারের মধ্যে বা স্যুটের মধ্যে থাকবে না, আমার মধ্যে থেকে বিষয়টা বেরিয়ে আসবে। এই জিনিসটার জন্যই এখানে প্রোটাগনিস্টের সঙ্গে কনফ্লিক্ট হবে, কারণ প্রোটাগনিস্টের কাছে সেই সুপার পাওয়ারটা রয়েছে যেটা তার মধ্যে থেকে অরিজিনেটেড হয়, মানে সে নিজেও রিয়েলাইজ করেনি হয়তো কোনো এক সময় যে তার এরকম সুপার পাওয়ার ছিল, তারপর সে তার সুপার পাওয়ারটাকে কন্ট্রোল করতে শিখেছে। আমরা এরকম জিনিসপত্র দেখতে পেতে পারি যেটা একটা অরিজিন মুভিতে হয়। ভাবে ভিলেন আর কি জানতে পেরে যাবে এবং সেখান থেকে বাওয়াল লেগে যাবে। এবং একটা ডায়লগ রয়েছে ট্রেলারটার মধ্যে যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে শুধুমাত্র যে ভিলেন এই সুপার পাওয়ারটা চাইছে হিরোর থেকে, ব্যাপারটা তার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটার জন্য কিন্তু পুরো সভ্যতা, মানব সভ্যতা ধ্বংস হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে। মানে মাইথোলজিক্যাল রেফারেন্সেস কিন্তু আরও থাকবে, সেটা কিভাবে আসবে সিনেমার মধ্যে, প্লটে সেটাকে কিভাবে প্লেস করা হয়েছে সেটা জানবার জন্য তো ছবিটা দেখতে যেতে হবে। এবার ট্রেলারটার মধ্যে যেটা আমার খারাপ লেগেছে, মেনলি যেটা খারাপ লেগেছে, ছেলেটাকেই না মানাচ্ছে না, ছেলেটাকে না ঠিক মানে হিরো হিরো মনে হচ্ছে না। মানে এরকম সুপার পাওয়ার রয়েছে যার মধ্যে বলা হচ্ছে এবং তাকে আমরা যে সমস্ত কাজকর্ম করতে দেখতে পাচ্ছি সেটা না ঠিক ঠিক বিশ্বাসযোগ্য হচ্ছে না। ছেলেটার ফেসিয়াল এক্সপ্রেশনের মধ্যে বা কাঠামোর মধ্যে, শারীরিক কাঠামো কোনো কিছুর মধ্যে না সেই ব্যাপারটা নেই যেটা দেখে মনে হবে যে হ্যাঁ ভাই এ ভাই সুপার হিরো, মনে হচ্ছেই না। সেখানে গণ্ডগোল হয়ে গেছে একটা। কারণ মানে আপনি যদি এই ধরনের ছবির ক্ষেত্রে বিশেষ করে আপনার হিরোকে দেখে যদি মনে না হয় যে সে মাতদাঙ্গা করছে এবং সত্যিকার সে মাতদাঙ্গা করার ক্যাপাসিটি রাখে, ক্ষমতা রয়েছে তার, তাহলে খুব মুশকিল। মানে ধানুষ ওরকম রোগা ছেলে, এখন একটু তার চেহারা তবু ভালো হয়েছে, কিন্তু তবুও ওই রোগা ছেলেটা তার ফেসিয়াল এক্সপ্রেশনের মাধ্যমে বুঝিয়ে দেয় যে সত্যিকারে সে অ্যাকশন করছে। ধানুষের এটাই কিন্তু মারাত্মক একটা ব্যাপার, মানে তার ফিগার কিন্তু হৃতিক রোশনের মতো নয়, কিন্তু সে কিন্তু যখন মারে তখন তার মুখ দেখে বোঝা যায় হ্যাঁ ভাই এ মারছে। সেই ব্যাপারটাও না এই ছেলেটার মধ্যে নেই। মানে সবসময় যে বডি থাকতে হবে এটা ব্যাপার নয়, অভিনয়ের মধ্যে দিয়েও করা যায়, সেটাও ছেলেটা করতে পারে। এখন কার্তিকেয়া টু যেভাবে ব্যবসা করেছে ঠিক সেই একই কারণে কিন্তু হানুমান ছবিটা যদি আমি বলছি অ্যাভারেজও হয় তাহলেও কিন্তু ব্যবসা করে ফেলতে পারে, বিশাল ভালো হতে হবে না। অ্যাভারেজও যদি হয় সেক্ষেত্রেও দেখতে পেতে পারেন যে হিন্দি বেল্টে একটা ঠিকঠাক কালেকশন, মানে এই ছবিটার কোনো স্টার নেই, সেভাবে কিছু নেই, তা সত্ত্বেও যদি একটা তিরিশ কোটি পঁয়ত্রিশ কোটির কালেকশানও হিন্দি বেল্ট থেকে করে নিতে পারে, ধরে নিন সেটা লিওর সমান কালেকশন। লিও একটা ইউনিভার্সের ছবি, একটা লোকেশ কানাগরাজ যেমন ডিরেক্টর, থালাপাতি বিজয়ের মতন স্টার, তা সত্ত্বেও সেই ছবিটার মতন কালেকশন যদি হানুমান এখানে করে নিয়ে চলে যায়, that would be great. এবং মেরি ক্রিসমাসের ওপরে সেক্ষেত্রে কিন্তু চাপ তৈরি হবে, একই দিনে দুটো ছবি মুক্তি পাচ্ছে বারোই জানুয়ারি। ট্রেলারটা ভালো হলেও যতটা মজা ট্রেলারটা আসলে দেওয়ার ক্ষমতা রাখে, একটা ভালো প্রপার হিরো যদি থাকতো ছবির মধ্যে লিড হিসেবে, তাহলে যে মজাটা এই সেম ট্রেলার দিতে পারতো, সেই মজাটা কিন্তু ট্রেলারটা দিতে পারে না। তবে ওভারঅলে ট্রেলারটা ভালো, ছবিটা দেখবার জন্য একটা এক্সাইটমেন্ট অবশ্যই তৈরি হচ্ছে। আপনাদের কি মতামত, এই ট্রেলারটা কীরকম কি লেগেছে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।